আপনি কিন্তু চাইলে ড্রয়ারগুলো খুলেও ইউজ করতে পারবেন এবং ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ওকে, বাহ,
100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে, কোনো খাবার দুর্গন্ধ করবে না। প্রত্যেকটা ফ্রিজ নতুন কালার আসছে ভাই, 2D4GDH একদম সুন্দর একটা কালার, 2D4GDH।
ওকে, বাহ ভাই, জোস একটা কালার। হুম
এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। ফ্রিজের একটু বড় নিতে যাচ্ছেন, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন।
হুম জি, ওকে ভাই, পাঁচটা তো, এই যে একটা।
পাঁচটা হচ্ছে, একটা ছোটো সহ টোটাল পাঁচটা মধ্যে ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, হুম হুম।
কিন্তু শোরুম আসলে ভালো অনার থাকবে আরও 36,800 টাকা discount price. Colour print available আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আজকে হচ্ছে প্রোডাক্টের বন্যা। আসলে বাইরে বৃষ্টি ঠিকই, কিন্তু ফ্রিজ কিন্তু ঢুকতেছে, ঠিক আছে, ফ্রিজ ঢুকতেছে।
বৃষ্টি হচ্ছে, হ্যাঁ
দেখেন এই যে এখানেও কিন্তু ফ্রিজ, ওইখানেও ফ্রিজ, আর এগুলা কিন্তু আছে। আর বাইরে কিন্তু আপনারা জানেন যে একতলা থেকে একদম চারতলা পর্যন্ত হচ্ছে শোরুম।
জি অবশ্যই, জি সম্পূর্ণ ডিসপ্লে। হ্যাঁ
আচ্ছা ভাই, কি অবস্থা বলেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালোই, সামনে ঈদ চলে আসছে, তো এই জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা,
আর ডাবল ডোরের মধ্যে মোটামুটি 6-7টা মডেল অ্যাভেলেবেল আছে। হ্যাঁ ডাবল ডোর 6-7টা মডেল অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ডাবল ডোরের 6-7টা মডেল। আচ্ছা আচ্ছা,
কারণ এর আগের ভিডিওতে কিন্তু আমরা ডিসপেন্সার দেখাইছি, আজকে আবার ডিসপেন্সার নেই, ওটাও অ্যাভেলেবেল আছে। তো একটু চেঞ্জেস করে আনতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা
তো আসলে শোরুম আসলে সবগুলো মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ডাবলগুলো ডোরগুলো নেওয়ার জন্য অবশ্যই একটু আগে আগে নিতে হবে, কারণ আমাদের ওয়ালটনের ডেলিভারি মনে হয় 1-2 তারিখে বন্ধ হয়ে যাবে, তারপর আর ডাবল ডোর আসবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
তো অবশ্যই যারা পারেন আগে নিয়ে নেবেন। আর আমাদের এখানে ডিসকাউন্ট চলতেছে, মোটামুটি ভালো ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের উপর আবার ডিসকাউন্ট চলতেছে, মিলিয়নের অফার যদি লেগে যায় 10 লক্ষ টাকা পুরস্কার যদি পেয়ে যায় তাহলে অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মিলনের অফার তো পাবেনই। আচ্ছা ভাই, একটা ভাগ্য আসলে লাগবে এরকম।
আর অবশ্যই মার্চের 11 তারিখে দিছি বড় ভাই একজন, মার্চের 11 তারিখে, তো অবশ্যই ইনশাল্লাহ আপনারাও পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা, একজনে দিচ্ছেন, যাক।
আর মিলিয়ন অফারটা আমরা অবশ্যই দিয়ে থাকি। আপনারা এখানে একটু ফ্রিজ দেখে, এটা হচ্ছে আমাদের 6 9 619 লিটারের মধ্যে, এখানে সেন্সর সিস্টেম করা আছে ডাবল পার্টের মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা আইনোজার দেওয়া আছে, 100% ফুড গ্রেড প্লাস্টিক।
নর্মাল, ওকে, হুম,
আপনারা কী কী গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন সব এখানে উল্লেখ করা আছে। 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে একটু বাধ্যবাধকতা হচ্ছে যারা আনঅফিসিয়াল, যারা মানে অথরাইজ না ওয়ালটনে, সেক্ষেত্রে ভাই ওনার কাছ থেকে রিপ্লেস করে নিতে পারবে সে, কিন্তু তার কাছে আবার নিয়ে আসতে হবে। আর আমাদের ক্ষেত্রে হচ্ছে যেটা আপনি সারা বাংলাদেশ থেকে রিপ্লেস করে নিতে পারবেন, আমার কাছে ফ্রিজটা নিয়ে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটার অ্যামাউন্ট হচ্ছে 1,17,990 টাকা।
আচ্ছা, মানে
ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে।
আচ্ছা,
এটার এক ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 95,500। শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
95,500 টাকা পাবে। আচ্ছা ওকে, এরপর?
এটা ভাই কখনো মনে ভিডিওতে দেখাইনি আমি, এটা টাচ ছাড়াটা, এটা 583 টাচ ছাড়াটা আর কি।
হ্যাঁ, এটা ভাই খুব কম আসছে তার ছাড়াটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই এটার প্রাইস অনেক কম হবে।
এটা প্রাইস কম। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে মানে লোয়েস্ট ডাবল ডোর যেটা আর কি।
আচ্ছা,
এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
ও
আর কন্ট্রোলিংটা হচ্ছে এখানে, এটাও টাচ কিন্তু ভিতরেও কন্ট্রোলিং।
এটাও টাচ কি ও ভাই, এটা তো আপডেট করছে অনেক।
হ্যাঁ ভিতরে কন্ট্রোলিং আপডেট করছে আগে থেকে, আগে তো রেগুলেটর ছিল, এখন রেগুলেটর নাই।
হ্যাঁ,
আর যদি বাইরে ডিসপ্লে নেন তাহলে সেক্ষেত্রে দাম একটু বাড়বে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 76,500, ওটা হচ্ছে 81,200, 4-5 হাজার টাকা তফাৎ, বেশি না।
আচ্ছা, 81, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে,
এরপর দেখা হচ্ছে 386 386-র মধ্যে যদি কেউ ব্ল্যাক কালার মধ্যে টাচ সিস্টেম নিতে চান, ওটা এখন অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হুম,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 52,800 টাকা।
নন ফ্রস্ট, আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের 4CO ফুল ব্ল্যাক কালারের মধ্যে নন ফোর, যেটা সবথেকে এখন এটাই বড় সিঙ্গেল ডোরের মধ্যে।
বড়।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 65,990 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে 54,800 টাকা।
আচ্ছা, 54,800 টাকা পড়বে।
এটা হচ্ছে 3E8, 3E8-এর মধ্যে যদি কেউ এর প্রিন্টের মধ্যে নেন তাহলে দাম কম, আর যদি ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে নেন সেক্ষেত্রে পড়বে 47,700।
আচ্ছা,
আর এটা হচ্ছে 44,700 টাকা ডিসকাউন্ট প্রাইস। চারটা বড় বড় ড্রয়ার আছে, নিচে ডিপ, আপনার ছেলে ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
এটা হচ্ছে, হ্যাঁ, নিচে কিন্তু ড্রয়ার আছে বড় বড়। আচ্ছা, এটাও কিন্তু একটা ড্রয়ার, এটা ড্রয়ার দিচ্ছে না ভাই?
ড্রয়ার, হ্যাঁ হ্যাঁ ভাই, টান দেন, টান দিলে সুন্দরভাবে চলে আসবে।
আচ্ছা, এই যে দেখেন খুব স্লিম একটা ড্রয়ার দিচ্ছে।
আইসও করতে পারবেন, চাইলে মাছগুলো পিস করেও রাখা যাবে এটার মধ্যে।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হচ্ছে 380 লিটারের মধ্যে 3F5 digital display touch সিস্টেমের মধ্যে, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম,
এটা মোটামুটি আপনার আমাদের বলা যায় যে সবচেয়ে বিক্রিত প্রোডাক্ট ভাই, এটা আনলে থাকে না।
আচ্ছা, রাইট, মানে দ্রুত চলে যায় আর কি।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 47,700, কিন্তু এগুলোতে ভালো একটা ডিসকাউন্ট থাকবে, শোরুম আসলে ভালো একটা অনার থাকবে অবশ্যই।
হুম, আচ্ছা
আর এটা হচ্ছে 3D8 348 লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, হুম
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 45,700 টাকা মিররের মধ্যে, এবং আপনার হচ্ছে এখানে হচ্ছে টাচ সিস্টেম করা আছে।
হুম,
এটা হচ্ছে 341 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল 50-50-র মধ্যে।
আচ্ছা, ওকে, আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 42,800 টাকা। আর এটা হচ্ছে 2F1 নন ফ্রস্টের মধ্যে মিডিয়াম সাইজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 37,400, এমআরপি হচ্ছে 45,490 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
শোরুমে আসলে প্রত্যেকটা ফ্রিজে ভালো একটা অনার এবং কালার অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে অনেক সময় দেখা যায় যে ফোনে আপনারা মানে এই যে ভিডিওতে যেই প্রাইসগুলো বললো এগুলো কিন্তু ফিক্সড না, দেখা ভাই কিছু সম্মানই করে, আবার হচ্ছে আপনারা কিন্তু মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাবেন, আপনারা আসবেন ইনশাল্লাহ।
ফিক্স না আছে, অবশ্যই আছে, আছে, হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই আসবেন, হ্যাঁ। আর আমাদের স্ক্রিন নাম্বারগুলো দেওয়া আছে 01977511466, 01927125504, এগুলো আমাদের বিকাশ নগদ নাম্বার।
আচ্ছা
অবশ্যই অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও কলে দেখে বা শোরুম দেখে তারপর অ্যাডভান্স করবেন। আর কুরিয়ার নেওয়ার জন্য অবশ্যই 1-2 তারিখের মধ্যে মাল নিতে হবে, এরপর কুরিয়ার বন্ধ হয়ে যায়।
আচ্ছা, চলেন ভাই আমরা দোতলা কালেকশন দেখি আসি।
জি অবশ্যই।
ভাই তাইলে এরপর কোনটা দেখাবেন?
এরপর আমরা দোতলায় চলে আসছি। দোতলা আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে একদম মাথা থেকে মাথা।
হুম হুম, মানে একদম কুরবানি উপলক্ষে নতুন নতুন সব কালেকশন আসছে।
হ্যাঁ ভাই, কোরবানি উপলক্ষে নতুন কালারও খুব নতুন নতুন কালার আছে ইনশাআল্লাহ দেখাবো ভিডিওতে।
আচ্ছা, ওকে,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 132 লিটারের মধ্যে।
হুম,
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ডোর গ্যারান্টি 3 বছর, 5 বছরের সার্ভিস আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 5 স্টার রেটিং করা আছে।
আচ্ছা
এমআরপি হচ্ছে 27,690 টাকা। বাধ্যবাধকতা আমরা ডিসকাউন্টগুলো ইয়েগুলো বলতে পারতেছি না, পার্সেন্টগুলো, কিন্তু ডিসকাউন্ট রেটগুলো বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছিল 22,400 টাকা।
22,400 টাকা পড়বে মাত্র ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে 157 লিটার ভাই, নতুন একটা কালার আসছে।
কালারটা জোস জোস কালার।
এটা হচ্ছে GDH model.
হুম,
এটা যদি কেউ ছাড়া নেন, প্লেন নেন, তো সেক্ষেত্রে দাম কম আছে। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 157 লিটার।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 24,700 টাকা। কেউ যদি প্লেনটা নেন তাহলে পড়বে হচ্ছে 24,400 টাকা, 400।
ওকে, 24,400 টাকা পড়বে। আচ্ছা, এরপর হুম,
এটা হচ্ছে 183 GDH, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে GDH হচ্ছে দরজার কারণে, আর এটা হচ্ছে GDL plane. এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 27,700, এটা হচ্ছে 27,200 টাকা।
ওকে, হুম,
সেম খালি জাস্ট দরজার কারণ দাম কম আর বেশি।
আচ্ছা,
এটা হচ্ছে 1H5 drawer ফ্রিজের মধ্যে, যারা ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। উপর হচ্ছে ডিপ নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে। আপনি কিন্তু চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ওকে, বাহ,
100% ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা আছে, কোনো খাবার দুর্গন্ধ করবে না এবং হচ্ছে আপনার কোনো ধরনের ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না। এমআরপি হচ্ছে 37,590 টাকা, ডিসকাউন্ট হচ্ছে 30,800 টাকা, 800।
30,800 টাকা পড়বে। আচ্ছা,
এটা হচ্ছে 2X1, ওটা থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে 223 লিটার, উপরে নর্মাল নিচে ডিপ। যারা ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 32,200 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, 32,200 টাকা পড়বে।
200 কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফ্রিজ নতুন কালার আসছে ভাই।
ওকে, বাহ ভাই, জোস একটা কালার।
2D4 GDH একদম সুন্দর একটা কালার, 2D4 GDH, এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল। আচ্ছা, বড় সাইজের, হ্যাঁ।
যারা একটু মোটামুটি বাজেট কমানোর বড় সাইজ নিতে চান তারা নিতে পারেন। এটা আমার হচ্ছে 40,690 টাকা, ডিসকাউন্ট দিচ্ছে 33,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, মাত্র 33,000 টাকা পড়বে।
এটা নতুন কালার আসছে আমাদের 2E0 250 লিটারের মধ্যে, ইনভার্টার সিস্টেম এটা, হ্যাঁ।
ওকে, ইনভার্টার। হুম হুম আচ্ছা,
উপরে ডিপ নিচে নর্মাল, আর্থিক সিস্টেম দেওয়া আছে 50-50-র মধ্যে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 44,590 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে 36,700 টাকা, 700 টাকা।
আচ্ছা, 36,700 টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, এটা হচ্ছে 2E0 GDL SC ইনভার্টারের মধ্যে, টাচ সিস্টেম ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার, উপর হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা আর্থিক দেওয়া আছে 50-50-র মধ্যে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,990 টাকা হচ্ছে এমআরপি। এটা যে ডিসকাউন্ট আমরা রাখতেছি হচ্ছে 38,600 600।
ওকে, 38,600 টাকা পড়বে।
শোরুম আসলে চ্যানেলের মধ্যে ভালো একটা অনার থাকবে সেটা আরো বড়।
আচ্ছা, ওকে ভাই।
এটা হচ্ছে 2B6 ড্রয়ার ফ্রিজের একটু বড় নিতে যাচ্ছেন, উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ, বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন।
জি, ওকে ভাই, পাঁচটা তো, এই যে একটা।
পাঁচটা হচ্ছে, একটা ছোটো সহ টোটাল পাঁচটা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 41,790 টাকা, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি 34,200।
ওকে,
এটা হচ্ছে আপনার 2E4, যেটা তুমি সিলভার কালার দেখিয়েছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
34,200 টাকা পড়বে। ওকে
উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটাও মোটামুটি চারটা পাঁচটা ড্রয়ার এটার মধ্যে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,990 টাকা হচ্ছে এটা এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 40,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, 40,300 টাকা, টাচ সিস্টেম।
এটা হচ্ছে 2N5 2N5 GDL inverter model.
আচ্ছা,
এটা আমাদের কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
বাহ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,490 টাকা হচ্ছে বাজার মূল্য।
ওকে,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 37,700 টাকা ডিসকাউন্ট দিয়ে, 700 টাকা।
37,700 টাকা পড়বে মাত্র।
আর এটা হচ্ছে 3X7 GDEL model. এটা একটু ভিতরটা দেখে আমি,
আচ্ছা, বাহ, অসাধারণ একটা, অনেক বড় জায়গা আছে।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে। এবং এই কালারটা এটার মধ্যে নতুন আসছে,
ওয়াও,
লাল সবুজের কালার, জাতীয় পতাকার মতো। এটা বর্তমান হ্যাঁ 48,490 টাকা আমার এটা ডিসকাউন্ট হচ্ছে 39,300 টাকা ডিসকাউন্ট দিয়ে।
মোটামুটি সবারই পছন্দ হবে এটা। আচ্ছা ভাই, আচ্ছা, 39,300।
আর এটা হচ্ছে 3D7 347 litre, ওয়ালটনের সবথেকে বড় ডিপ, এবং ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন, পাশে অনেক চওড়া,
আচ্ছা, দেখেন কত বড় ফ্রিজ। আচ্ছা ভাই, কেউ যদি চায় এই জিনিসটা খুলে তো ব্যবহার করতে পারবে।
খুলে ইউজ করতে পারবেন, আরও ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
তাহলে দেখা যায় বেশি গ্যাদারিং হলো না।
হুম হুম
এমআরপি হচ্ছে 51,490, ডিসকাউন্ট দিয়ে 41,700 টাকা।
41,700 টাকা পড়বে।
এরপরে হচ্ছে 3B0 341 লিটারের মধ্যে ইনভার্টার সিস্টেম, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, 50-50-র মধ্যে।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 49,990 হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
এটা বর্তমান আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 40,100 টাকা ডিসকাউন্ট দিয়ে।
40,100 টাকা পড়বে।
এটা হচ্ছে ওয়ালটন সবথেকে ছোটো নন ফ্রস্ট মডেল হচ্ছে 2A7, উপর হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে।
ওকে
এমআরপি হচ্ছে 41,990 টাকা হচ্ছে এটা এমআরপি।
ওকে,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 34,400 টাকা, 400।
34,400 টাকা পড়বে।
এখানে আরও অনেক কালেকশন আছে আমাদের। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে 3x7 50-50-র মধ্যে।
ওকে দেখেন, আচ্ছা
যেটির ভিতরটা দেখি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50। একটু বড় এবং চড়া যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
ওকে দেখেন,
এটা এমআরপি হচ্ছে 50,590 টাকা হচ্ছে এমআরপি। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 42,500 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে ভাই, 42,500 টাকা।
আর এটা হচ্ছে 382 50-50-র মধ্যে 312 লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 50-50।
আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 50,990 টাকা এবং এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 42,800।
ওকে, 42,800 টাকা পড়বে।
এটা হচ্ছে 387 317-এর মধ্যে। যারা একটু নর্মালটা বড় চাচ্ছেন, ডিপটা ছোটো চাচ্ছেন, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মোটামুটি বড় ফ্রিজের মধ্যে।
ওকে দেখেন, রাইট,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 48,490 টাকা হচ্ছে বাজার মূল্য। আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 39,000 টাকা।
আচ্ছা, 39,000 টাকা।
আর এটা হচ্ছে 382 312 লিটারের মধ্যে 50-50, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। উপরে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় জায়গা, ভিতরে অনেক স্পেস।
হিউজ বড় জায়গা।
50-50-র মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আমার হচ্ছে 48,490, ডিসকাউন্ট দিয়ে 39,300 টাকা।
ওকে,
এটা হচ্ছে 282 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা
এই মডেলটার মধ্যে এটাই হচ্ছে সব থেকে ছোটো ডিজিটাল ডিসপ্লের মধ্যে।
আচ্ছা,
এবং ডিপ যারা একটু বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 46,290 হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি 38,900 টাকা ডিসকাউন্ট দিয়ে। আর এটা হচ্ছে 2 and 5-এর মধ্যে GDXX model.
38,900 টাকা পড়বে।
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, পুরো হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল না?
এটা হচ্ছে 40-60 একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে 46,100 টাকা হচ্ছে এটা এমআরপি।
ওকে,
এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 37,400 টাকা।
37,400 টাকা পড়বে।
আর এটা হচ্ছে 2:2 282 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল 40-60। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,290 টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 36,700।
আচ্ছা, 36,700।
এটা হচ্ছে 2B3 most demanding একটা প্রোডাক্ট এবং এর মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের। একটু ভিতরটা দেখে, উপরে ডিপ কালার দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার আর্থিক সিস্টেম দেওয়া আছে 50-50-র মধ্যে।
ওকে,
এমআরপি হচ্ছে 39,290, ডিসকাউন্ট হচ্ছে 31,800।
আচ্ছা
আর এটা হচ্ছে 2B3 GDL SC inverter, digital ডিসপ্লের মধ্যে ইনভার্টার মডেল এটা। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোর মধ্যে লাইট আছে, আর্থিং সিস্টেম দেওয়া আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 34,600 টাকা এবং আপনার টাচ সিস্টেম সামনে পেয়ে যাবেন ফুল ব্ল্যাকের মধ্যে। আর এটা হচ্ছে 2A3 213 লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লের মধ্যে এটা হচ্ছে সব থেকে ছোটো। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,990, ডিসকাউন্ট হচ্ছে 31,900 টাকা।
আচ্ছা, 31,900 টাকা,
আর এটা হচ্ছে 2A3 213 লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 29,500 টাকা। তিনতলা যেটা কোরবানির সিজন, তিনতলা অনেক ডিপ ফ্রিজের কালেকশন আছে, সেগুলো দেখাবো আমরা।
29,500 টাকা। ওকে ভাই, কুরবানি উপলক্ষে দেখা যায় যে মানে ওয়ালটনের মানে সবগুলো মানে ডিপ ফ্রিজে উঠায় ফেলছেন।
জি,
আচ্ছা আচ্ছা, মানে একদম ছোট থেকে বড়।
মানে ডিপ ফ্রিজ এবং সব ছোটো বড় সবগুলো আছে।
হ্যাঁ, ওকে,
মোটামুটি আমার ফ্লোরে যে তিনটা ব্র্যান্ড আছে, তিনটা ফ্রিজ ডিপ ফ্রিজ আছে।
আচ্ছা,
এটা ওয়ালটন দেখাচ্ছি, ওয়ালটনের 300 লিটার ডিপ ফ্রিজ ডাবল ডোরের মধ্যে।
বাহ, জোস একটা মডেল।
এবং সিঙ্গেল ডোরও অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
ওকে,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে 43, আপনার 45,390 টাকা হচ্ছে এটা আমার এটা।
আচ্ছা, 45,390।
আমাদের ডিপ ফ্রিজের মধ্যে ভালো ডিসকাউন্ট চলতেছে আমাদের।
মানে এটা কি ভাই ওই যে খারাপ ফ্রিজের থেকে বেশি হবে ডিসকাউন্ট?
না, ওটার মধ্যে ডিসকাউন্ট থাকবে, কিন্তু শোরুম আসলে ভালো অনার থাকবে আরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
36,800 টাকা discount price, colour print available আছে। এরপর দেখা হচ্ছে 255 লিটার, মডেল হচ্ছে 2E5 inverter model এটা।
255 লিটার। আচ্ছা,
এটা আমার হচ্ছে 42,290 টাকা, লাইট সিস্টেম করা আছে।
ওকে, আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ডিসকাউন্ট হচ্ছে 34,200।
34,200।
এটা থেকে ছোটো নিলে 205 লিটার, মডেল হচ্ছে 2T5, এটার এমআরপি হচ্ছে 36,690 টাকা, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটা 29,700।
হুম, সেম সেম প্রোডাক্ট, সুন্দর। আচ্ছা, 29,700 টাকা,
আর এটা ছোট হচ্ছে এটা 145 লিটার, মডেল হচ্ছে 1D5 এবং এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 25,700, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
25,700 মাত্র। ওকে,
আর এটা থেকে ছোট হচ্ছে সব থেকে ছোট 125 লিটার, এটা হচ্ছে 125, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 22,800 টাকা, 800 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, অফ 22,800 টাকা মাত্র।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি সবগুলা মানে মডেলই কিন্তু ভাইদের এখানে আছে।
জি হ্যাঁ,
তো ভাই ধন্যবাদ আপনাকে। আসলে যেহেতু সামনে কুরবানির ঈদ, আর সবাই চেষ্টা করবেন খুব দ্রুত নিয়ে নেওয়ার।
এটা নিয়ে নেওয়ার জন্য। হ্যাঁ
ভাই আরেকটা কথা হচ্ছে, যারা অনলাইনে নিতে চায়, মানে শোরুমে আসতে চায়, তাদের জন্য কোনো ফ্যাসিলিটিস রয়েছে কিনা?
হ্যাঁ, যারা শোরুমে আসবেন না তারা অবশ্যই আমাদেরকে টাকা অ্যাডভান্স করার আগে সর্বপ্রথম বলে নিই, ভিডিও কলে আমাদেরকে দেখে টাকা অ্যাডভান্স করবেন।
হুম
আর অবশ্যই আমাদের ডিপ ফ্রিজগুলো সারা বাংলাদেশ ডেলিভারি হয়ে থাকবে।
হুম,
1000 টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ 64 জেলা পর্যন্ত। যদি থানা পর্যায়ে কারো লাগে তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়তে পারে থানা পর্যায়ে হইলে, কারণ থানা পর্যায়ে অনেক সময় সুন্দরবন কুরিয়ার যায় না, অন্যভাবে কুরিয়ার পাঠাইতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের নাম্বারগুলো হচ্ছে 01927125504, 09775114666। ধলপুর ব্রিজের আপনার সাইদার ব্রিজের ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে Nasir tower, GHP electronics. Showroom আসলে আশা করি আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক, আসসালামু।